রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. আপনাদের চ্যানেল এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমার বাড়ি থেকে এটা পার্শ্ববর্তী মাটিয়ানা গ্রাম বলে, আর ওই গ্রামে বাড়ির ভেতরে এরা গোখরো সাপ দেখতে পায় এবং ওটাকে একটু তোড়াতুড়িও করেছে, দেখলাম আমি। সাপটাকে এরা বের করতে পারেনি। তো যাই হোক, সাপের নামেই মানুষের ভয়, হোক সে শহর বা গ্রাম, আর হোক সে বিষধর কিংবা নির্বিষ। আর সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে স্নেক রাহুল রেস্কিউ টিম। তো চলুন আমি সাপটা এখান থেকে বের করে দেখাবো কি পজিশনে রয়েছে, আপনি দেখাবেন সাপটাকে আমার সঙ্গে। দেখাই বলতে হুম কি বলতে হবে বলেন, ধরি পারা যা কি বলতে হবে ভাই, মান থেকে দূরের বেটি দাঁড়াও, দূরের বেটি দাঁড়াও ভাই।
এই যে দেখুন গাইস, আমরা যাচ্ছি এখন এইখানে। দেখুন, এই যে দেখুন গাইস,
তো আমরা সাপটার পিছন দিক করে ধরে ফেলেছি ভাই, ভিতর দিকে যাচ্ছে, দেখা যাক কোথায় যাচ্ছে।
ভাই ওই দেখো আমাদের হাতে ধরা আছে।
মালটা তাগড়া মাল আছে। তো যাই হোক, সাপটার পিছন দিকে আমি ধরেছি ভাই, এখন দেখি কত ধরে গেছে।
দেখুন দেখো দাদা হয়, সাপটা ঘরের দিকে মুখ করা আছে, ভিতরের দিকে।
ধরলে গেলে রিটার্ন এই
রাহুল দাস ওই আগের মুখটা দেখবো। হ্যাঁ, এই যে দেখুন গাইস, কোদালটা কোদালটা হালকা করে দেখুন।
কোদালটা একবার কর। হ্যাঁ, রিটার্ন আরো আছে আগে।
দেখুন গাইস,
No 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 no.
না না, উপরে আছে।
উপরে আছে হালকা হালকা। দেখুন দেখুন দা,
তো দেখতে পাচ্ছেন এটা খুব big, very big size spectacle cobra. জানি না একটা রয়েছে না দুটো রয়েছে।
ডবল আছে, ডবল আছে মনে হয়, ডবল আছে জানো, ডবল আছে,
হ্যাঁ,
সাউন্ড প্রচুর।
ডবল মাল আছে,
ডবল আছে। এই দেখুন গাইস, আমাদেরকে মনে হচ্ছে বুদা আছে, কিন্তু এখনো বোঝা যায়নি।
হালকা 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 হালকা, এই হালকা, না সাউন্ড প্রচুর, হালকা হালকা
ওয়েট আছে, মন ওয়েট
হ্যাঁ ডুয়েট আছে,
হালকা।
না না সিঙ্গেল।
আর একটা আছে।
আর আরেকটা কোন দিকে ঢুকলো?
হালকা। রাহুল দা হাত পঞ্চিবেনি, হাতকে পঞ্চিবেনি।
তার পাশকেই আছে।
দেখুন গাইস,
তো চলুন এটাকে আমরা আগে প্যাকেট বন্দি করি, তারপরে এই জায়গাটাকে
করি।
এই হালকা
দেখুন গাইস, এই যে একটা বের করেছি, আর একটা আসছে মনে হয়,
আর একটা আছে, সামনে আছে, সামনে দেখ।
আর আছে, আর আছে, দেখতে হবে। গর্জনটা আলাদা জায়গা নয় মনে হয়।
দেখতে হবে।
ফটো তুলবো
রাহুল দা, এটাকে এটাকে ঢুকেই দাও, আর একটা দেখি।
মনে হয় তো
হুম, যদি আছে
গোটায় আছে
সেটা পুরো বিশটা।
না না এটা তো বিয়া পরিষ্কার।
হুম, না বলতে সেখানে বিশ।
এ ফিমেল না মেল?
হ্যাঁ, মেল ফিমেল চেক করবার মতন সময় নেই।
এই যে গাছ একটা একটা ধরলাম, আর একটা আছে মনে হয়, দেখি।
তো চলুন, একটা আমরা উদ্ধার করেছি, মনে হচ্ছে আরো একখানা রয়েছে, ওখানে গিয়ে দেখি। এটা একটা আমরা প্যাকেট বন্দি করলাম, আর একটা মনে হয় রয়েছে, দেখি আয় না জোড়াই আছে মনে হচ্ছে।
বলা মুশকিল, একটু আছে মনে হয়, আর সে একটু দেখে নি।
হাত দেবেনি বাবা, হাত দেবেনি, থাকা হাত দেবেনি।
সৌধারটা, হ্যাঁ সৌধারটা তাড়িয়ে দাও তো তাহলে, পুরো তাড়িয়ে দাও না কেন গজ করে নেবেন। এই যে আর একটা দেখা হচ্ছে গাইস, আর একটা আছে মনে হয়। আমাদের রাহুলদা দেখছে, আর একটা গাড়া আছে ওইখানে যদি আছে।
না দেবেন না, মোর আইডিয়া আছে না তো। এরে বা মুই এরা করে করে ঠকিয়েছি। হ্যাঁ, আরো গোটা।
আর একটা আছে না গাইস, আর একটু হ্যাঁ হালকা আর একটু হ্যাঁ গাইস, আরেকটা আছে তো বলতে পারছি না এখনো কিটা আছে।
ও গাইস, और एक है। ব্ল্যাকটা আছে, ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাকটা আছে।
আরেকটা আছে এখনো বুঝতে পারছি না যে কি কি সাপটা আছে বলে কেন আমরা এখনো বুঝতে পারিনি। তো যতটা জানা গেল ওইখানে আছে। হ্যাঁ এই দেখুন আরো একখানা।
এই দেখুন, আরো একখানা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না সব একই একই রে। হ্যাঁ না হ্যাঁ সব তো। এই যে দেখুন গাইস আরেকখানা আছে।
ওটা লিখতে হবে।
এই যে দেখুন গাইস,
মেল ফিমেল রে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন, এরকম মঞ্জিল বহুতই কম দেখতে পাওয়া যায়, এক এক সঙ্গে দু দুটো গোখরো সাপ,
চলুন। হয় এক
একসঙ্গে দু দুটো গোখরো সাপ।
দু দুটো গবরা সাপ।
আগে একটা রেস্কিউ করেছি, এটা সেকেন্ড নম্বর। চলুন,
কোদাল কোদাল।
এই ধরে দেখি না, এটা সেকেন্ড নম্বর।
এই যে দেখুন সেকেন্ড, এই যে আমাদের রাহুল দা।
একসঙ্গে দু দুটা,
এই যে দেখুন, এক দুটো
একসঙ্গে দু দুটো ছিল এক বাড়িতে। তো চলো, সাপের নামেই মানুষের ভয়, হোক সে বিষধর কিংবা নির্বিষ। তো সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হাসপাতালে যাবে, সাপের কোনো মন্ত্র হয়নি মাগো। সাপ উদ্ধার করা কেবল একটা টেকনিকের কাজ। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট হাসপাতাল।
এই যে মাটিয়া টাইপের
এবং আমাকে দেখে এভাবে ধরার কেউই চেষ্টা করবে না, তাতে কিন্তু আপনার বিপদ বেড়ে চলবে।
ওরাতে কিছু না না কিছু কামড়ে
তোকে দেখা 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 দিবে নি তার মতো চালাক হন।
এরে টিকে দেখা যায়, তারপরে কেউ দেখি পাইনি।
হ্যাঁ দা আমাকে দেখ
জয়া যদি দেখে না, তারপরে ও আমগার ময়না দেখে, সে গোটে সবসময় রয়। সে বলে মুই উঠে দেখছো না দাঁড়িয়ে তার তারপরে নাই।
কিন্তু সে নুকে যাবে নুকে যাবে
ও ছোট রাস্তায়
ঘরে ঘুরবে কিন্তু তোমার দেখিব মনে থেকে
এরে এরা মশা ধরে খায়।
করিস একমাত্র ঘুরে হয়।
ঠিক আছে।
তারপর রাত্রি ঘুরবে কিন্তু তোকে।
আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে তার মানে ইয়ে হয়ে যাবে।
উজ্জ্বল, ব্যাগটা ধর।
না ভগবান।
আমি আর বাইরে তো অত ডর না হবে,
হ্যাঁ
ধর না, কিছু হবে না তো।
তুইও মানুষ দাদা, আমিও মানুষ, সাপের নামে ভয়, তবে আমি ধরেছি তো ভাই, এত ডরলে হবে?
না না, তুই ধর ভাই,
হ্যাঁ,
তুই যত চাটুনাটা তো আলাদা ব্যাপার, তো সাপ ধরতু।
এক সঙ্গে দু দুটা কোবরায় দেখ ভেনম বের করছে, দেখ
দেখছো বিশটা দেখ।
ভেনম বের করছে।
হুম,
এই কাকা বলেন ছাড়েনি
হ্যাঁ।
না, আর নাই, আর নাই পাচ্ছে, জোড়াই তাইলা, তার আওয়াজেই বোঝা
আর নেই, ওই জোড়া ছিল। হুম।
আয় নাই যে নুয়ে আছে মনে
যায়।
এই যে বাবা, প্রথমটাই তাড়ি দিলাম, সাউন্ডটা আলাদা রকমের, গোটা এধারে বাড়ে সাথে গোটা এধারে বাড়ে
ভাগিয়ে যাবে। এই যে আইনি এখন ইয়ে ফোন করা বলে
হ্যাঁ, সেটাই তো মুই বলতে না যে জোড়াই আছে, এটা যেটা বাহারে এটা আলাদা।
সাথে। তাই। হ্যাঁ।
চলো, জয় হিন্দ, জয় ভারত।
সব ভোর ওইখানে ফোন কর।